সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গত দিনে আমি তোমাদের অধ্যায় পনেরোর সময় ও দূরত্ব এই সংক্রান্ত যে অঙ্কগুলো আছে একশো সাতাশি থেকে একশো অষ্টআশি পৃষ্ঠার, আমি এক থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো করিয়েছি। আজকে আমি তোমাদের কাছে পৃষ্ঠা একশো অষ্টআশিতে এগারো থেকে কুড়ি এই অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করব, তোমরা ভালো করে দেখে থাকো। প্রথমেই এগারো থেকে কুড়ি অঙ্কগুলো কি কি আছে একবার দেখে নেওয়া যাক। দেখে নাও এগারো থেকে কুড়ি কি কি অঙ্ক আছে, ভালো করে আগে দেখে নাও। এই হচ্ছে অঙ্কগুলো আছে। আমি তাহলে শুরু করি, এগারো থেকে কি অঙ্ক আছে দেখা যাক, সেইগুলো দেখে নিলাম আগে। এবার আমি এগারোর অঙ্কটা শুরু করি। কি বলেছে? সত্তর মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে যায়। ওই ট্রেনটি কত সময়ে একশো পাঁচ মিটার লম্বা একটি সেতু অতিক্রম করবে হিসাব করি। দেখো, ট্রেনটিকে প্ল্যাটফর্ম অতিক্রম করতে হলে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। এটাই হচ্ছে বেসিক জিনিস। প্ল্যাটফর্ম অতিক্রম করতে গেলে ট্রেনটাকে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। অর্থাৎ সত্তর মিটার লম্বা ট্রেন আর একশো পাঁচ মিটার লম্বা হচ্ছে প্ল্যাটফর্ম, তার মানে ট্রেনটাকে এই দুটোর যোগফল অর্থাৎ একশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি কী রকম হবে? তাহলে দূরত্ব মিটার এককে আছে, সময় সেকেন্ড এককে আছে। গতিবেগ বলেছে পঁচাত্তর কিমি পার ঘন্টায়, তার মানে পঁচাত্তর হাজার মিটার গেছে কত সেকেন্ডে? না গেছে হচ্ছে ছত্রিশশো সেকেন্ডে। তাহলে একশো পঁচাত্তর মিটার যেতে তার কত সময় লাগবে, এটাই হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। এখানে পঁচাত্তর কিমি পার ঘন্টা, এটাকে আমি লিখেছি এটাকে আমি লিখেছি পঁচাত্তর হাজার আর ঘন্টাকে লিখেছি ছত্রিশশো সেকেন্ড। তাহলে দেখো, যেহেতু বেগ একই আছে, তাহলে দূরত্ব ও সময় পরস্পর সমানুপাতিক হয়। সুতরাং সমানুপাতের নিয়ম হচ্ছে এটা বাই এটা সমান এটা বাই এটা। সেইভাবে আমি করেছি। দেখো, এবার এখান থেকে তাহলে নির্ণয় সময় এখানে সরল করেছি। সরলটা কি, একে এটা দিয়ে গুণ করে পঁচাত্তর হাজার দিয়ে ভাগ। দেখো আমি কাটাকুটি করেছি, তোমরা তাহলে দেখে নাও। বিয়াল্লিশ বাই ফাইভ, তার মানে আট পূর্ণ দুইয়ের পাঁচ বা এইট পয়েন্ট ফোর সেকেন্ড। এটাকে তোমরা ঐকিক নিয়মেও কিন্তু করতে দেখতে পারো। ঐকিক নিয়মে করলে কি করবে না, পঁচাত্তর হাজার মিটার অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে, এক মিটার অতিক্রম করে ছত্রিশশো বাই পঁচাত্তর হাজার সেকেন্ডে, একশো পঁচাত্তর মিটার অতিক্রম করে, তাহলে আলটিমেটলি রেজাল্ট কিন্তু এটাই আসবে, কাটাকাটি করলে এটাই আসবে। সুতরাং তুমি যেভাবেই করো না কেন তোমার অ্যান্সার কিন্তু আসবে এইট পয়েন্ট ফোর সেকেন্ডে। বোঝা গেল? এবার তোমার যেটা মনে হবে তুমি এভাবেও করতে পারো, ওই নিয়মেও করতে পারো, যেটা তোমার সুবিধে মনে হবে তুমি সেটাই করবে। ওকে, তাহলে একইভাবে বারোর অঙ্কটা আমি বলে দিচ্ছি। বারোর অঙ্কটা কি বলেছে? বারোর অঙ্কটা বলেছে নব্বই মিটার লম্বা একটি রেলগাড়ি একটি স্তম্ভকে পঁচিশ সেকেন্ড অতিক্রম করলো। আমি এই রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হিসাব করে লিখি। তাহলে একই রকমভাবে দেখো সমস্যাটি হলো কি না, পঁচিশ সেকেন্ডে হচ্ছে স্তম্ভকে অতিক্রম করছে, তাহলে স্তম্ভকে অতিক্রম করতে গেলে ট্রেনটিকে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। যেহেতু রেলগাড়ির দৈর্ঘ্য হচ্ছে নব্বই মিটার, তাহলে পঁচিশ সেকেন্ডে নিশ্চিতভাবে নব্বই মিটার গেছে, তাহলে ছত্রিশশো সেকেন্ডে কতটা যাবে, অর্থাৎ তার গতিবেগ ঘন্টায় যেহেতু চেয়েছে তাহলে ছত্রিশশো সেকেন্ডে আমাকে কত দূরত্ব যাচ্ছে সেটাই বার করতে হবে। তাহলে একইভাবে সময় আর দূরত্ব সমানুপাতিক সম্পর্ক, বেগ যেহেতু একই আছে, তাহলে পঁচিশ বাই ছত্রিশশো নব্বই বাই জিজ্ঞাসা চিহ্ন, এটাই হচ্ছে আমার সমানুপাতের নিয়ম। তাহলে আমি এটাকে এইভাবে করেছি। এবার দেখো কাটাকাটি করে দেখাচ্ছি যে বারো পয়েন্ট নাইন বারো হাজার নশো ষাট মিটার, তার মানে কী হচ্ছে না বারো পয়েন্ট নাইন সিক্স কিলোমিটার, তার মানে ছত্রিশশো সেকেন্ডে বারো পয়েন্ট নাইন সিক্স কিলোমিটার যাবে। তার মানে ট্রেনটির গতিবেগ কিলোমিটার পার ঘন্টা একক হয়ে যাচ্ছে বারো point nine six kilometre per ঘন্টা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এটাকে একইভাবে ঐকিক নিয়মও করে দেখতে পারো কি না পঁচিশ সেকেন্ডে যায় নব্বই মিটার, ছত্রিশশো সেকেন্ডে যায় কত মিটার। এবার মিটারকে তোমরা কিলোমিটার একক করে করো, পঁচিশশো সেকেন্ডে কত কিলোমিটার, ছত্রিশশো সেকেন্ডে কত কিলোমিটার, অর্থাৎ ঘন্টায় কত কিলোমিটার, এভাবে করে দেখতে পারো। যা যেভাবেই করো না কেন অ্যান্সারটা কিন্তু আসবে বারো point nine six kilometre. Okay, এবার দেখো তেরোর অঙ্কটা কি বলছে, দুশো পঞ্চাশ মিটার লম্বা একটি সেতু অতিক্রম করতে একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেনে তিরিশ সেকেন্ড সময় লাগলো। হিসাব করে দেখি ওই ট্রেনে একশো তিরিশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে। আবার সেই বেসিক আইডিয়া চলে আসছি। সেতু সেতু অতিক্রম করতে ট্রেনটিকে নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তাহলে সমস্যাটি হলো এটা দূরত্ব মিটার এককে, সময় সেকেন্ড এককে, তার মানে দুশো পঞ্চাশ মিটার লম্বা সেতু আর একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেন, সেটা কত সেকেন্ডে যাচ্ছে না তিরিশ সেকেন্ড। তাহলে এটা যোগফল মানে চারশো মিটার যাচ্ছে তিরিশ সেকেন্ডে। আর আমাকে বলেছে যে একশো তিরিশ মিটার লম্বা প্ল্যাটফর্ম করতে অতিক্রম করতে কত সময় লাগবে। তাহলে এক্ষেত্রে সেতুর দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যদি হিসাব করি, সেতুর দৈর্ঘ্য হচ্ছে একশো তিরিশ লম্বা প্ল্যাটফর্ম আর একশো পঞ্চাশ মিটার হচ্ছে লম্বা ট্রেন। তাহলে এই দুশো আশি মিটার অতিক্রম করতে কত সময় লাগবে সেটাই আমি দেখাচ্ছি। একইভাবে দূরত্ব সময় যেহেতু সমানুপাতিক, গতিবেগ যদি একই থাকে তাহলে গণিতের ভাষায় সমানুপাত সম্পর্ককে এভাবে লেখা যায়, বা এইভাবে ভাগফল দুটো সমান হবে, এটা বাই এটা সমান এটা বাই এটা। তাহলে এই দেখো সরল করে আমি দেখিয়েছি, এই অজ্ঞাত রাশি যেটাকে আমার বার করতে হবে অর্থাৎ নিম্ন সময় কাটাকাটি করে আমি দেখেছি যে একুশ সেকেন্ডে। স্পষ্টতই আমরা সিদ্ধান্তটা তাহলে কী লিখব না একশো তিরিশ মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির একুশ সেকেন্ড সময় লাগবে। এবার চোদ্দোর অঙ্কটা দেখো কি বলেছেন না, একটি ট্রেনের একজন যাত্রী দেখলেন ট্রেনটিকে একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে পনেরো সেকেন্ড সময় লাগলো। ট্রেনটির গতিবেগ যদি ঘন্টায় ষাট কিমি হয় তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত তা হিসাব করে দেখি। তাহলে একইভাবে দেখো আমি আগের মতনই এখানে সমাধান করে দেখিয়েছি, প্রথমে সমস্যাটি করে দেখিয়েছি এবং একইভাবে সময় আর দূরত্ব হচ্ছে বেগ যদি একই থাকে তাহলে সময় ও দূরত্ব সমানুপাতিক সম্পর্ক হয়। তাহলে এই যে সমানুপাতিক সম্পর্ক এটাকে লিখেছি। তাহলে এবার দেখো কাটাকাটি করে আমি দেখাচ্ছি, অজ্ঞাত রাশিটা হচ্ছে দুশো পঞ্চাশ মিটার, অজ্ঞাত রাশিটা এখানে কে না প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, তাহলে নিম্ন প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আমরা বলতে পারি দুশো পঞ্চাশ মিটার। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে। এই তাহলে এটা কত নম্বর হলো না চোদ্দ নম্বর অঙ্ক হলো। এরপর তাহলে আমি আসছি পনেরো নম্বর অঙ্কে। দেখো পনেরো নম্বর অঙ্কটা তাহলে কি বলেছে, পনেরো নম্বর অঙ্কটা কি বলেছে তাহলে ভালো করে তাহলে দেখো, বলেছে একটি ট্রেন চার সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট এবং কুড়ি সেকেন্ডে দুশো চৌষট্টি মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে পারে। ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ কত? তাহলে দেখো ট্রেনটির দৈর্ঘ্য আমি ধরে নিচ্ছি হচ্ছে এক্স মিটার। এখন টেলিগ্রাফ পোস্ট তাহলে অতিক্রম করতে ট্রেনটিকে নিজের দৈর্ঘ্য এবং সেতু অতিক্রম করতে নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তাহলে চার সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমি ধরে নিচ্ছি ট্রেনটির দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে চার সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এক্স মিটার। ট্রেনটির গতিবেগ কত না X by four metre per second. একইভাবে কুড়ি সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত না ট্রেনের দৈর্ঘ্য প্লাস এখানে সেতুর দৈর্ঘ্য। তাহলে ট্রেনটির গতিবেগ এখান থেকে আমরা বার করতে পারি দূরত্ব বাই সময়, তাহলে এত। এখন এটাও যা গতিবেগ সূচিত করছে এটাও তাই গতিবেগ সূচিত করছে, তা দুটোই হচ্ছে এক। তা দুটো সম্পর্ক যদি এক হয় শর্ত অনুসারে, তাহলে এটা সমান বলতে পারি এটা। এবার এখান থেকে দেখো আমি সরল করে দেখিয়েছি, এক্স হচ্ছে ছষট্টি মিটার, তার মানে কি না ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এক্ষেত্রে ছষট্টি মিটার। তাহলে ট্রেনটির গতিবেগ যেহেতু এখানে দেখো হচ্ছে X by four metre per second, তাহলে আমি যদি এখানে এক্স এর মান বসিয়ে দিই তাহলে sixteen point five metre per second. এখন একে যদি কিলোমিটার পার ঘন্টা দিয়ে রূপান্তর করি তাহলে মিটারকে কিলোমিটার করতে গেলে হাজার দিয়ে ভাগ, আর নিচে যেহেতু সেকেন্ড আছে সেকেন্ডকে ঘন্টা করতে গেলে ছত্রিশশো দিয়ে ভাগ, মানে ছত্রিশশো দিয়ে গুণ হয়ে যাবে। এবার এটাকে সরল করলে আসবে উনষাট পয়েন্ট ফোর কিমি পার ঘন্টা। তাহলে ট্রেনের দৈর্ঘ্য হয়ে গেল আর ট্রেনের গতিবেগ পেয়ে গেলাম। ওকে, এরপর আমি আসছি দেখো ষোলোর অঙ্ক। ষোলোর অঙ্কটা একই ধরনের অঙ্ক। বলছে একটা ট্রেন দুশো দশ মিটার ও একশো বাইশ মিটার দীর্ঘ দুটি সেতু যথাক্রমে পঁচিশ সেকেন্ড ও সতেরো সেকেন্ড অতিক্রম করেছে। হিসাব করে ট্রেনটির দৈর্ঘ্য গতিবেগ লিখি। তাহলে একইভাবে দেখো ট্রেনটার দৈর্ঘ্য ধরে নিলাম, সেতু অতিক্রম করতে ট্রেনটাকে নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হয়, তাই পঁচিশ সেকেন্ড অতিক্রম দূরত্ব কত না ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য প্লাস হচ্ছে সেতুর দৈর্ঘ্য। আবার সতেরো সেকেন্ড তাহলে অতিক্রম দূরত্ব হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য প্লাস অন্য একটা সেতুর দৈর্ঘ্য একশো বাইশ। তাহলে দুভাবেই যদি করি না কেন তাহলে ট্রেনটির গতিবেগ কী হচ্ছে না প্রথম ক্ষেত্রে হচ্ছে এটা আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে ওটা একই, দুটোই তো ট্রেনের গতিবেগ, তা দুটোর মান হয়ে যাচ্ছে সমান। এবার এখান থেকে দেখো আমি সরল করে কিভাবে দেখিয়েছি, এক্স এর মান হচ্ছে পঁয়ষট্টি মিটার। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত হলো না পঁয়ষট্টি মিটার। সুতরাং ট্রেনটির দৈর্ঘ্য তোমার এটা অথবা এটা যে কোনোটা যদি তুমি এক্স এর মান বসাও তাহলে ট্রেনটির গতিবেগ পেয়ে যাবে। তা আমি ধরো প্রথমটাতে বসিয়েছি এই যে দুশো দশ প্লাস এক্স বাই পঁচিশে এক্স এর মানটা বসিয়েছি, সরল করে দেখলাম যে এগারো মিটার পার সেকেন্ড এসছে। এবার মিটার পার সেকেন্ডকে যদি আমি কিলোমিটার পার ঘন্টা এককে আনতে চাই তাহলে ছত্রিশশো বাই হাজার এটা দিয়ে গুণ করব, সরল করে দেখলাম উনচল্লিশ পয়েন্ট সিক্স কিলোমিটার পার ঘন্টা হলো। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য পেয়ে গেলাম, গতিবেগও পেয়ে গেলাম। তাহলে এটা কত নম্বর অঙ্ক হলো না ষোলো নম্বর অঙ্ক। এবার আমি আসছি সতেরো নম্বর অঙ্কে দেখো, সতেরো নম্বর অঙ্কে কি বলেছে, ঘন্টায় আটচল্লিশ কিমি বেগে ধাবমান একশো মিটার লম্বা একটি ট্রেন একুশ সেকেন্ডে পাহাড়ের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করলো। হিসাব করে সুড়ঙ্গ রাস্তাটির দৈর্ঘ্য লিখি। তাহলে প্রথমে আমি কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে রূপান্তর করলাম, হাজার দিয়ে গুণ করলাম মিটার, ছত্রিশশো দিয়ে ভাগ করলাম, এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, তার মানে forty by three metre per second. তাহলে একুশ সেকেন্ডে কতটা দূরত্ব অতিক্রম করেছে না বেগ ইন্টু সময়, তার মানে দুশো আশি মিটার। এখন সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করতে ট্রেনটিকে নিজের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গের রাস্তা অতিক্রম করতে হয়, আগের মতনই ব্যাপার। তাহলে ট্রেনটি একশো মিটার যেহেতু লম্বা, সেক্ষেত্রে সুড়ঙ্গটির তাহলে রাস্তার দৈর্ঘ্য কত না এই রাস্তাটা হচ্ছে সুড়ঙ্গ প্লাস ট্রেনের দৈর্ঘ্য। তাহলে এই সুড়ঙ্গ দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য থেকে যদি আমি এখানে ট্রেনের দৈর্ঘ্য যদি বাদ দিই তাহলে একশো আশি মিটারটি হয়ে যাবে সেক্ষেত্রে কি না সুড়ঙ্গের দৈর্ঘ্য। সুতরাং সুড়ঙ্গের নির্ণয় দৈর্ঘ্য হয়ে যাচ্ছে একশো আশি মিটার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার আমি আসছি আঠেরো অঙ্কটা। আঠেরো অঙ্কটা কি বলেছে না একটি ট্রেন দশ সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার লম্বা প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন লোককে অতিক্রম করে এবং প্ল্যাটফর্মটি অতিক্রম করে বাইশ সেকেন্ডে। হিসাব করে ট্রেনটির দৈর্ঘ্য গতিবেগ লিখি। তাহলে দেখো একইভাবে এখানে চেয়ে যেহেতু ট্রেনের দৈর্ঘ্য, তাহলে ট্রেনের দৈর্ঘ্য আমি ধরে নিলাম এক্স মিটার। আর এটাও আগের মধ্যে তোমাকে ভাবতে হবে, জানতে হবে যে প্ল্যাটফর্মে দাঁড়ানো লোককে অতিক্রম করতে ট্রেনটিকে নিজের দৈর্ঘ্য ও প্ল্যাটফর্মকে অতিক্রম করতে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করতে, এইগুলোই হচ্ছে বেসিক আইডিয়া। তাহলে শর্তানুসারে যেহেতু দশ সেকেন্ডে লোকটাকে অতিক্রম করে প্ল্যাটফর্মে, তা দশ সেকেন্ড নিশ্চয়ই এক্স মিটার যাচ্ছে, অর্থাৎ এক্স মিটার যাচ্ছে, আর বাইশ সেকেন্ডে হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করছে। তার মানে দুটোই হচ্ছে গতিবেগ দিয়ে প্রকাশ করি এক্ষেত্রে। তাহলে গতিবেগ হচ্ছে সেকেন্ড হচ্ছে এক্স বাই টেন গতিবেগ, আবার এখান থেকে গতিবেগ মানে হচ্ছে দূরত্ব বাই সময় গতিবেগ। তাহলে দুটোই হচ্ছে ট্রেনের গতিবেগ সূচিত করছে, অর্থাৎ দুটোরই মান হচ্ছে সমান। তা সেক্ষেত্রে আমি সরল করে দেখো দেখেছি এক্স সমান হয়ে যাচ্ছে পনেরোশো বাই বারো, তার মানে হচ্ছে একশো পঁচিশ মিটার। তাহলে একশো পঁচিশটা কে না এক্স, এক্সটা কে ট্রেনের দৈর্ঘ্য, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য হয়ে গেল একশো পঁচিশ মিটার। তাহলে ট্রেনটির গতিবেগ কত? এই যে দুটো সংখ্যা আছে যে কোনো একটা যদি এক্সের মান বসিয়ে দাও তাহলেই হয়ে যাবে সেটা ট্রেনের গতিবেগ। তাহলে আমি প্রথমটায় বসিয়েছি এক্স বাই টেনে, এক্স বাই টেন, তাহলে হয়ে গেল বারো point five metre per second, মানে এটাকে যদি কিমি পার ঘন্টায় রূপান্তর করি দাঁড়াবে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা। ওকে, এবার আমি কুড়ির অঙ্কটা চলে আসবো। কুড়ির অঙ্কটা খুব ইন্টারেস্টিং অঙ্ক। দেখো অঙ্কটা একবার পড়ো, কি বলছে না, দুশো পঞ্চাশ মিটার লম্বা একটি মালগাড়ি ঘন্টায় তেত্রিশ কিমি বেগে এগিয়ে চলেছে। পিছন থেকে অন্য আরেকটি আরেকটি লাইনে দুশো মিটার লম্বা একটি মেল ট্রেন ঘন্টায় ষাট কিমি বেগে এসে মালগাড়িটিকে ধরার পর কত সময় সেটিকে অতিক্রম করবে হিসাব করি। দেখো এই দেখো ছবির মাধ্যমে দেখেছি, এই হচ্ছে মেল ট্রেন, এই হচ্ছে মালগাড়ি। এই মেল ট্রেনটা এলো, মালগাড়িকে অতিক্রম করে এখান থেকে সে অতিক্রম করে চলে যাচ্ছে, তাই তো? এই বিন্দুতে এসে মালগাড়িকে অতিক্রম করে এখানে চলে যাচ্ছে। তাহলে যেহেতু মেল ট্রেনটার গতিবেগ কত না, এটার গতিবেগ হয়ে যাচ্ছে ষাট, এটা গতিবেগ হয়ে যাচ্ছে ষাট কিমি পার ঘন্টা। আর মালগাড়িটা কত? মালগাড়িটার গতিবেগ হচ্ছে তেত্রিশ কিমি পার ঘন্টা, তাই তো? তাহলে মালগাড়ির থেকে ট্রেনের গতিবেগ বেশি বলেই না মেল ট্রেনটা মালগাড়িকে অতিক্রম করছে। তাহলে ঘন্টায় মেল ট্রেনের গতিবেগ মালগাড়ির থেকে কত বেশি? দেখো ষাট মাইনাস তেত্রিশ মানে হচ্ছে সাত সাতাশ কিমি। তার মানে এক ঘন্টায় মেল ট্রেনটা মালগাড়ির তুলনায় সাতাশ কিমি দৈর্ঘ্য বা দূরত্ব অতিক্রম করে। তাহলে সেকেন্ড অতিক্রম করে কত দূরত্ব? তার মানে মিটার করলাম, সেকেন্ড করলাম ঘন্টাকে, তার মানে সেভেন পয়েন্ট ফাইভ মিটার। আর মেল ট্রেনটাকে মালগাড়িকে অতিক্রম করে চলে যেতে গেলে মেল ট্রেনের দৈর্ঘ্য প্লাস মালগাড়ির দৈর্ঘ্য অর্থাৎ সাড়ে চারশো মিটার দূরত্ব যেতে হবে। তাহলে এখান থেকে আমি কি বার করতে পারি? বলতে পারি তাহলে সাড়ে সাত সেভেন পয়েন্ট ফাইভ মিটার দূরত্ব অতিক্রম করে এক সেকেন্ডে, এক মিটার দূরত্ব অতিক্রম করে এত সেকেন্ডে, তাহলে সাড়ে চারশো মিটার দূরত্ব অতিক্রম করে এত সেকেন্ড মানে ষাট সেকেন্ড অর্থাৎ এক মিনিটে। তাহলে স্পষ্টতই মেল ট্রেন পিছন থেকে এসে মালগাড়িকে ধরার পর সেটিকে অতিক্রম করতে এক মিনিট সময় নেবে বা এক মিনিটে অতিক্রম করবে। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে। আজকে তাহলে আমি বাকি যে অঙ্ক অর্থাৎ এগারো থেকে কুড়ি অঙ্ক বোঝানোর চেষ্টা করলাম এবং ব্যাখ্যা করে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা সময় দূরত্ব সম্পর্কিত অঙ্কগুলো কোশ্চেন ব্যাংকও দেখো বা অন্যান্য বইতেও পেতে পারো, সেগুলো করো। করে তাহলে বেসিক জিনিসটা তোমাকে কি কি জানতে হচ্ছে না, কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে রূপান্তর করতে হবে, আর ট্রেনকে সেতু বা সুড়ঙ্গ অতিক্রম করতে গেলে নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য বা সুড়ঙ্গের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, আর যদি কোনো পোস্টকে অতিক্রম করতে হয় ট্রেনটিকে নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। এই বেসিক আইডিয়াগুলো জানলে সময় দূরত্বের অঙ্কগুলো তোমাকে ভালোভাবে তোমরা করতে পারবে। আর কি জানতে হবে না, বেগ আর সময়ের এস দূরত্ব যেহেতু বেগ ইন্টু সময়, তাহলে গতিবেগ যদি এক থাকে তাহলে সময় আর দূরত্ব সমানুপাতিক সম্পর্ক হবে, আর দূরত্ব যদি এক থাকে তাহলে গতিবেগের সময় ব্যস্তানুপাতিক সম্পর্ক হবে। এই ধারণাগুলো জানলেই সময় দূরত্বের অঙ্কগুলো পনেরো অধ্যায় যা আছে তোমরা করতে সমর্থ হবে বলেই আমি মনে করি। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে।